যেভাবে দিদিমণি একের পর এক নারী নির্যাতন থেকে শুরু করে তার যে দুর্নীতি থেকে শুরু করে একের পর এক কোন দুর্নীতিটা ওনারা করেনি এমন আপনারা জানেন, সেটা বলতে পারবেন আমাকে? আপনার শিক্ষা থেকে শুরু করুন, যেখানে অযোগ্য শিক্ষকরা টাকার বিনিময়ে শিক্ষা দেয়, চাকরি পেয়ে যায়, সেখানে আজকে সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষককে পুরো প্যানেল বানিয়ে করতে বাধ্য হলো। কেন? কার জন্যে? আজকে যদি ওএমআর শিটটা ঠিক মতো সাবমিট করতো কোর্টে, তাহলে কি যোগ্য অযোগ্য বাছাই করে যেত না? সমস্ত কিছু যেত। আজকে এই দিদিমণির জন্যে, অঙ্গুলি হেলনের জন্যে আজকে এই পথে বসছে 26,000 শিক্ষক শিক্ষিকারা। অতএব তাদের দিকে চিন্তা করতে হবে। যে শিক্ষক শিক্ষিকা আজকে পথে বসে কাঁদছে, পথে বসে বলছে, এই সরকারের কাছে আবেদন করছে আমাদের চাকরি ফিরে দিন, কিন্তু আজকে দিদিমণি কোন কোন কর্ণগোচর দিচ্ছেন না। এছাড়া আমরা কি দেখছি? সমস্ত জায়গায় দুর্নীতি। আপনাদের রেশন দুর্নীতি দেখেছেন, আপনারা দেখেছেন আবাস যোজনা ঘরের দুর্নীতি দেখেছেন, শৌচালয়ের দুর্নীতি দেখেছেন, দুর্নীতির শেষ নেই। পঞ্চায়েতের দুর্নীতি দেখেছেন এবং জেলা পরিষদের দুর্নীতি দেখেছেন, রেশনের দুর্নীতি শিক্ষামন্ত্রী জেলে এখন বেরিয়ে এসছে, জামিন পেয়েছে, রেশন মন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কে জেলে যায়নি? বাকি আছে কে? আবার প্রমাণ করতে হবে জনগণকে যে এরা চোর নয়, ডাকাত, ডাকাত বলে প্রমাণ করতে হবে। নারী নির্যাতন থেকে শুরু করে আজকে মা বোনেরা কি অবস্থা, এটা নিত্যদিনের প্রয়োজন, দিনের পর দিন। আপনি প্রতিদিন সকালে উঠে দেখবেন খবরের কাগজে অমুক জায়গায় একটা মায়ের ধর্ষণ হয়েছে, অমুক জায়গায় মেয়ে একজন খুন হয়ে গেছে, অমুক জায়গায় মেয়েকে বিভিন্ন রকম টর্চার করেছেন। আজকের এই পশ্চিমবঙ্গের একজন মহিলা সরকার হয়েও, যিনি নাকি 2021 সালে বলেছিলেন বাংলা দিদিকে চাই, আজকে বাংলা দিদিকে ভোট দিয়ে কি অপরাধ করেছে মায়েরা বোনেরা? আপনাদের কাছে সেই বিচার চাইছি। আপনার কি বিচার দায় দিবেন? 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটাই হচ্ছে আপনাদের রায় হওয়া উচিত। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটা আপনাদের প্রতিজ্ঞা করতে হবে। তাই বন্ধু আপনাদের বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গে একবার বিজেপিকে ক্ষমতা আনুন। আপনাদের করজোড়ে অনুরোধ করেছি। আগের বারে আমি 2021-এ নির্বাচন প্রাককালে বলে গিয়েছিলাম, এই হুগলির হাটে দাঁড়িয়ে যদি বিজেপি ক্ষমতা আসে এখানে একটা মডেল মার্কেট তৈরি করে যাব। তাই আমিও আজকে বলে যাচ্ছি এই পথসভা পরিবর্তন সভা থেকে, যদি এই হুগলিহাটের জনগণ, জনার্দন, ব্যবসায়ী বন্ধুরা সবাই যদি পরিবর্তনের ডাক দিয়ে পরিবর্তন হাত মিলে কাঁধে কাঁধ মিলে এই অসভ্য বর্বর এই সরকারকে যদি আবার ত্যাগ করতে পারি, পরিত্যাগ করতে পারি, 26-এ বিসর্জন।